নীলবর্ণ শেয়ালের গল্প। এক বনে বাস করত এক শেয়াল, তার নাম ছিল চণ্ডরব। এক রাতে খাবার খুঁজতে বেরিয়ে ঘুরতে ঘুরতে সে বনের বাইরে গ্রামের ভেতরে ঢুকলো। কুকুরের দল দেখতে পেয়ে তাকে করলো তাড়া। প্রাণের ভয়ে দৌড়াতে দৌড়াতে সে ঢুকে পড়লো এক ধোপার বাড়িতে। সেখানে ছিল একটা নীল গোলা জলের গামলা। দৌড়ে এসে শেয়াল ঝপাং করে পড়লো সেই গামলার মধ্যে, আর সেই জলের চুবুনি খেয়ে তার গোটা শরীর হয়ে গেল নীল। পেছনে তাড়া করে আসা কুকুররা শেয়ালকে দেখে চিনতে ভুল করলো। তাকে অচেনা কোনো জন্তু ভেবে তারা যে যার পথে চলে গেল। চণ্ডরব তখন নিশ্চিন্ত মনে বনের দিকে রওনা হলো। এদিকে নীলবর্ণ একটা প্রাণীকে বনের মধ্যে ঢুকতে দেখে বনের বাসিন্দারা বাঘ, সিংহ, চিতা, নেকড়ে, হরিণ, মোষ ইত্যাদি ইত্যাদি সকলেই খুব ভয় পেয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, এমন অদ্ভুত জন্তু জীবনে দেখিনি, এ কোথা থেকে এলো, স্বভাবই বা কীরকম কিছুই তো জানি না, অচেনা জন্তুর কাছ থেকে দূরে থাকাই মঙ্গল। এই বলে তারা এদিক ওদিক পালাতে লাগলো। বনের বড় বড় জন্তুরা তাকে দেখে ভয় পেয়েছে বুঝতে পেরে চণ্ডরবের সাহস বেড়ে গেল। সে তাদের ডেকে বলতে লাগলো, ওহে শোনো শোনো, তোমরা পালিয়ে যেও না, কোনো ভয় নেই, কাছে এসো। ভয় পেয়ে বনের জন্তুরা তার কাছে এগিয়ে এলো না। তার কথা শুনে, চণ্ডরবের কথা শুনে তখন তাদের বলল, শোনো, আমি হচ্ছি কুকুদ্রুম। দেবতারা আজই আমাকে বনের প্রাণীদের রাজা করে পাঠালেন। এখন থেকে আমি তোমাদের প্রতিপালন করব, তোমরা হলে কি আমার প্রজা। চণ্ডরবের কথা শুনে বাঘ, সিংহ ইত্যাদি সকলে হাঁফ ছেড়ে বাঁচল। তারা তাকে ঘিরে বসে হাত জোড় করে বলতে লাগলো, প্রভু, আমরা আপনার দাস, আদেশ করুন। চণ্ডরব তখন সিংহকে বানালো তার মন্ত্রী, বাঘকে বানিয়ে দিল বাড়ি ঘর দেখাশোনার কাজ, চিতা, নেকড়েকে ইত্যাদি সব আরও জন্তুদের বানিয়ে দিল নানা কাজের ভার। কিন্তু তার আপন জাত ভাই যে শিয়াল, তাদের সঙ্গে একটিও কথা বলল না। সব শেয়ালকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ালো সামনে থেকে। বনের শেয়ালরা কিন্তু চিনতে পারল ছদ্মবেশী কুকুদ্রুমকে। তবু মাথা নিচু করে তারা অপমান সয়ে রইল।
শেয়াল চণ্ডরব এভাবেই হয়ে বসল বনের পশুদের রাজা। সে তার মন্ত্রী পাত্র মিত্রদের নিয়ে দাপটে রাজ্যপাট চালাতে লাগলো। বাঘ সিংহ বনে ঘুরে ঘুরে শিকার করে আনে। চণ্ডরব রাজা রীতি মেনে সব কিছু সকলকে ভাগ করে দেয়। এইভাবেই চলতে লাগলো দিন। একদিন হলো কি, কুকুরদ্রুমকে ঘিরে পশুরা বসে আছে। আকাশে মস্ত থালার মতন চাঁদ উঠেছে, জোছনা ভেসে যাচ্ছে বন প্রান্তর। এমনি সময় দূরে শোনা গেল কোলাহল। একদল শেয়াল হুক্কা হুয়া রবে চিৎকার জুড়ে দিয়েছে। শেয়ালদের নিয়ম হলো, একজনকে ডাকতে শুনলে অন্য শিয়ালরাও যে যেখানে থাকে ডেকে ওঠে। এখন শেয়ালের দলের চিৎকার শুনে স্বভাব মতন চণ্ডরবের মনও ফুর্তিতে জেগে উঠল। তার গায়ের রোম খাড়া হয়ে উঠল, আনন্দে চোখে জল এলো। সে তড়াৎ করে লাফিয়ে উঠে আকাশের দিকে মুখ করে তুলে ধরে শিয়ালদের সুরে সুর মিলিয়ে তার স্বরে ডেকে উলো উঠল, হুক্কা হুয়া হুক্কা হুয়া করে। চণ্ডরবের গলার স্বর শুনে বাঘ সিংহদের আর বুঝতে কিছু বাকি রইল না। এ হচ্ছে সামান্য একটা শিয়াল। লজ্জায় তাদের মাথা হেঁট হয়ে গেল। এক মুহূর্ত দেরি না করে তবে রে বেটা শিয়াল বলে পশুরা গর্জন করে লাফিয়ে পড়ল চণ্ডরবের ঘাড়ে। তারপর সকল পশু মিলে তাকে টুকরো টুকরো করে মেরে ফেলল। আমার গল্পটি শেষ হলো। গল্পটি কেমন লাগলো ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন।